মমতার প্রেস কনফারেন্স গতকাল শুনেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর, যেখানে বলছেন 7 লক্ষ মানুষ পরিষেবা পায়নি। কে এই তথ্যটা দিয়েছে জিজ্ঞেস করুন তো ওই মহিলাকে। আমি আবার বলছি, কে এই তথ্যটা ওই মহিলাকে, নবান্নের 14 তলায় বসে থাকা অপদার্থ একজন মহিলা যিনি রাজ্য শাসন করতে পারছেন না, কে তাকে দিয়েছে? এই প্রশ্নটা নিয়ে আজকে শুরু করলাম, কারণ যিনি যে পেশেন্ট চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না, তিনি কি লিখিয়ে গেলেন যে আমি আসিলাম, আমি আসিয়া কোনো পরিষেবা না পাইয়া বাড়ি গেলাম? আমি এই প্রশ্ন নিয়ে আজকে এলাম আপনাদের কাছে, কেন জানেন? একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে। জুনিয়র ডাক্তাররা নেই, 7 লক্ষ মানুষ পরিষেবা পায়নি, 24টা মানুষের মৃত্যুর কাহিনী সুপ্রিম কোর্টে বলেছিলেন ওই সাদা চুলওয়ালা সিব্বালকে দিয়ে, মনে আছে আপনাদের? 24টা মানুষ নাকি মারা গেছে। পরবর্তীকালে দেখা গেল যে যে হসপিটালে মারা গেছেন, অনেক হসপিটালেই জুনিয়র ডাক্তারদের কোনো সংখ্যাই নেই। তাহলে তার দায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ওপর কী করে পড়ল? বা তার আগের বছর, তার আগের বছর, তার আগের বছর তথ্য বলছে অন্য কথা, আরও বেশি মানুষ মারা গেছে। তাহলে যেহেতু জুনিয়র ডাক্তাররা নেই সেই জন্য মানুষ মারা গেছে। তাহলে আগের বছর জুনিয়র ডাক্তাররা ছিল, তার আগের বছর জুনিয়র ডাক্তাররা ছিল, তার আগের বছর জুনিয়র ডাক্তাররা ছিল, তারও আগের বছর জুনিয়র ডাক্তাররা ছিল। তাহলে সেই বছরগুলো কি মানুষের তো মৃত্যু হওয়ার কথা নয়, কিন্তু সেই বছরগুলো তো বহু মানুষ মারা গেছেন। তাহলে তার দায় কার? সব প্রশ্নের এই মহিলার কাছে উত্তর আর বাঙালি চায় না। এত নির্লজ্জ একজন শাসক বাংলায় কেন, সারা পৃথিবীর কোনো দিন কোনো জায়গায় কেউ শাসন করেনি। কনস্ট্যান্ট মিথ্যে কথা বলেন। নবান্নে বসে বসে প্রেস কনফারেন্স করছিলেন, ভণ্ডামি করছেন, সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছেন। গরিব মানুষের সেবা হচ্ছে না, গরিব মানুষ যে মারা গেছে তাদের পরিবাররা যদি আসে, থ্রেটিং দিচ্ছেন কায়দা করে। পারা যেত না 50 মিটার গিয়ে ডাক্তারদের হাত ধরে টেনে নিয়ে আসা, আমি রাজ্যের তোমাদের অভিভাবক, আমি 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 এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, চলো তোমাদের সামনে কথা বলো, লাইভ স্ট্রিমিং সারা বাংলা দেখুক, অসুবিধে কোথায় ছিল? আসলে ওই ওষুধ ব্যবসায় কয়লার টাকা ঢুকেছে না, আমরা দেখিয়েছিলাম আপনাদের 2023 সালের 13ই ফেব্রুয়ারি রিপোর্টটা বেরিয়েছিল আনন্দবাজারে, 500 কোটি টাকা কোনো এক বিক্রম, কোনো এক মঞ্জিতকে দিয়ে ভাইপোর টাকা ঢুকেছিল, এবং সেই র্যাকেটটা জানতই সন্দীপ, এবং সেখান থেকেই স্বাস্থ্য দপ্তরের কয়লার টাকা ঢুকে সেইখানে যে মুনাফা তোলাবাজি সেটাকেই ঢাকার চেষ্টা, চাপার চেষ্টা। এবং মৃত্যুর কাহিনীর পেছনে কি আছে জানি না, 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যুর পেছনে। আমি আজকের এই প্রতিবেদনে এই জায়গাটাতে আমি আসার চেষ্টা করছি, আমি আপনাদের কাছে পেশ করছি যে দেখুন, যে ধারণাটা মানুষের কাছে তৈরি করার চেষ্টা হচ্ছে যে জুনিয়র ডাক্তার আন্দোলন রয়েছেন সেই জন্য বহু মানুষ মারা যাচ্ছেন, অর্থাৎ লোক খেপাও, লোক খেপাও, লোক খেপাও, কি নোংরা নিচ মানসিকতা একটা দল, একটা মহিলা না হলে এই জাতীয় কথা কেউ বলতে পারে। সিনিয়র ডাক্তাররা যারা 100 পেশেন্ট দেখছেন তারা 200 পেশেন্ট দেখছেন এখন। বহু ডাক্তারবাবুদের আমি প্রকাশ্যে বলতে শুনেছি, আমার কাছে ভিডিও আছে, বলছেন আমি একদিনে 250 পেশেন্ট দেখেছি। একজন সিনিয়র ডাক্তারবাবু হসপিটালে চাকরি করেন, তিনি বলছেন। তো মানুষ, প্রশ্নটা হচ্ছে মানুষ পরিষেবা পাচ্ছে। হ্যাঁ, পরিষেবা জুনিয়র ডাক্তাররা হলে সিনিয়র ডাক্তারদের উপর চাপটা কম পেত। কিন্তু 7 লক্ষ গল্পটা বাজারে ছেড়ে দিলে নোংরা মানসিকতা না হলে, কোনো নোংরা মানসিকতা না হলে এই কাণ্ডটা করে না। অসুবিধাটা কোথায় ছিল? অপরাধটাকে স্বীকার করে, অপরাধ যদি অপরাধী স্বীকার না করে, ধরুন এই সঞ্জয় রায় আসল অপরাধী, এ যদি অপরাধ স্বীকার না করে সেটা যেমন অপরাধ, একটা সরকার তার অপরাধ যদি স্বীকার না করে সেটাও কিন্তু তার থেকেও বড় অপরাধ। কারণ সরকার মানুষের দ্বারা নির্বাচিত এবং মানুষের টাকায় সরকারের সংসার চলে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন স্বীকার করবেন না আমি মৃতার বাবাকে গিয়ে 10 লাখ টাকার অফার দিয়েছিলাম? এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন স্বীকার করবেন না যে নর্থের ডিসি অভিষেক গুপ্তাকে গিয়ে যখন মৃতা কন্যার দেহ পাশের ঘরে শোয়ানো ছিল দোতলায় করিডোরে ডেকে নিয়ে গিয়ে টাকা অফার দিয়ে মুখ বন্ধ করে দিতে চেয়েছিল? এ রাজ্যের শাসক কেন স্বীকার করবে না প্লেস অফ অকারেন্সকে নষ্ট করার চেষ্টা করেছি আমি লোক ঢুকিয়ে? মুখ্যমন্ত্রী কেন স্বীকার করবেন না যে 14 তারিখ রাত জাগার আগে রাতে লোক ঢুকিয়ে পুলিশকে নার্সদের বাথরুমে আর কম্বলের তলায় লুকানোর নির্দেশটা, ইশারাটা করেছিল? এ রাজ্যের শাসক কেন, মুখ্যমন্ত্রী কেন স্বীকার করবেন না বডিটা নিয়ে ওই রাজনৈতিক চোরগুলো, বিধায়কগুলো চৌপাট করার জন্য দৌড় দিয়েছিল সোদপুরে তার বাবা মার যখন টালা থানায় বসে? এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন স্বীকার করবে না যে দুটো বডি টোপকে দেহ দাহ করা হয়েছিল 31 বছরের কন্যা? এ রাজ্যের সরকার বা মুখ্যমন্ত্রী কেন স্বীকার করবেন না যে সন্দীপকে দিয়ে আমি ব্যবসা চালিয়েছি স্বাস্থ্যকেন্দ্রে, তোলা তুলেছি, টাকা তুলেছি, ক্যামাক স্ট্রিটের অফিসে গেছে, কালীঘাটের অফিসে এসছে? অস্বীকার করছেন কেন একটা সরকার? আমি বলছি ওই সঞ্জয় রায় যদি সত্যি অপরাধী হয়, তাহলে সেই সঞ্জয় রায় যদি তার অপরাধকে অস্বীকার করে, একটা সরকারের অপরাধ অস্বীকার করার মধ্যেও কিন্তু সমান অপরাধটা লুকিয়ে আছে। এটা বুঝতে হবে বাংলার মানুষকে। আমি বলছি এনাফ is enough, তাড়ান এই ভদ্রমহিলাকে, তাড়ান, নবান্ন থেকে সরান, দাবি এক দফা এক, এই ভদ্রমহিলার পদত্যাগ, এমনিতে যাবেন না। বলা দরকার, প্রত্যেকটা মানুষের বলা দরকার যে আপনি অনেক করেছেন মা, এবার বিদায় নিন, আপনি ভাইপো সহ বিদায় নিন, এ বাংলাকে আর সর্বনাশের পথে ঠেলবেন না। ডাক্তারদের নিয়ে মিথ্যা কথা বলছেন। আমি আজকে একটা ভিডিও আপনাদের কাছে দেখাবো, যে ভিডিওতে দেখবেন একজন ভদ্রলোক, তিনি সরকারি হসপিটালে গেছেন, তার স্ত্রীর চিকিৎসা হচ্ছিল, শেষ পর্যন্ত স্ত্রী মারা গেছেন। জুনিয়র ডাক্তাররা তাকে জিজ্ঞেস করেছেন, সম্ভবত জুনিয়র ডাক্তার কিংবা সাংবাদিকরা, যে আচ্ছা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, আপনার স্ত্রী কি এরা চিকিৎসা করছেন না, করেননি বলে মারা গেছেন? উনি বলছেন একদমই না, মিথ্যে কথা। স্ত্রী হারিয়েছেন সদ্য, তখনও কিন্তু হসপিটাল চত্বরে দাঁড়িয়ে বলছেন সিনিয়র ডাক্তাররা যা করেছেন ভাবা যায় না, আমার কপাল খারাপ, আমার স্ত্রীকে রাখতে পারলাম না।
প্রমাণ হিসেবে পেশ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে বসে যে গুলবাজিটা করেন না, মিথ্যে কথাটাও আর ওর সঙ্গে মানায় না, গুলবাজি, স্রেফ গুলবাজি করেন। যে গুলবাজিটা করেন, এই ভিডিওটা তার জবাব শুনুন।
তো আপনার পেশেন্ট ভর্তি হওয়ার পরেই তো আমরা জুনিয়র ডাক্তাররা সিজ ওয়ার্কে চলে যাই, তো সেটার কোনো এফেক্ট কি আপনার পেশেন্টের ওপর পড়েছে?
হ্যাঁ, না, আমার পেশেন্টের উপর কিচ্ছু পড়ে
মানে এই যে আমাদের দিকে আজকে আঙুল উঠেছে যে আমরা কাজ করছি না বলে নাকি এতজনের মৃত্যু হয়েছে, তো আপনারও কি মনে হয় যে আপনার পেশেন্টও আমাদের কর্মবিরতির শিকার কোনোভাবে?
না, একদমই না, একদমই না।
ঠিক আছে।
আমরা যা পরিষেবা পেয়েছি, আমরা পেশেন্ট বাঁচাতে হয়তো পারিনি, কিন্তু আমরা খুব স্যাটিসফাইড। আমরা খুব ডাক্তারবাবু, সিনিয়র দুজন ডাক্তারবাবু, ডক্টর ডিবি পাল এবং ডক্টর সুমিত রায় তপাদার এবং আরও অন্য ডাক্তার এবং সিস্টাররা খুব ভালো পরিষেবা দিয়েছে, যা আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এই অবস্থার মধ্যে আমরা এই পরিষেবা পাবো, আমরা ভাবিনি। হয়তো থাকলো না, সেটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমরা খুব কৃতজ্ঞ এবং সবাইকে আমাদের এই পরিষেবা নার্সিংহোমে গেলেও পেতাম না এবং নার্সিংহোম পথে বসিয়ে দিত। আমরা অসাধারণ পরিষেবা পেয়েছি, ডাক্তার সিনিয়র ডাক্তার আমরা কৃতজ্ঞ।